কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনার ভিডিওটা ভাইরাল হয়েছে এবং অনেকেই বলতেছে আবদ্ধভাবে হাঁস লালন পালন করে ওভাবে আসলে লাভ হবে না, আবার জাহাঙ্গীর ভাইকে চাকরিতে জয়েন করা লাগবে।
না, এটা ভুল ধারণা।
হ্যাঁ,
যারা বলছে আমি কখনো চাকরির জন্য ঢাকা যাব না,
আচ্ছা।
আমি কখনো চাকরির জন্য যাব না। কারণ হলো আমার মনে হয় আমি এখানেই খুব ভালো আছি। সারাদিন যদিও টুকটাক ব্যস্ত, এটা ব্যস্ততা বলে না, এবং চাকরির চেয়ে আমার কাছে খুব ভালো লাগে। সকালবেলা আসবো, ডিম উঠাবো, মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, যাক লাভ লস সাথে সাথে।
আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর শহরের প্রাণকেন্দ্র। এটা রংপুর শহর থেকে মোটামুটি 15 কিলোমিটার আসলেই। আচ্ছা, এটা হচ্ছে বেলি ব্রিজ। তো আমরা জাহাঙ্গীর ভাইয়ের একটা ভিডিও দেখাইছিলাম। জাহাঙ্গীর ভাই আসলে চাকরি ছেড়ে তিনি 60,000 টাকার উপরে স্যালারি পাইতেন, চাকরি ছেড়ে এসে আবদ্ধভাবে হাঁস লালন পালন করতেছিলেন এবং পাশাপাশি সাংসারিক অন্যান্য কাজগুলো করতেছেন। তো আজকে প্রায় অনেকদিন পরে আমরা এইদিকে আসছি, তো ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি যে হাঁসের খামারটা আছে কি না। আমাদের যারা নতুন দর্শক দেখতেছে, আপনি কোথায় চাকরি করতেন ভাই, বা কতদিন চাকরি করছেন একটু?
আমি 18 বছর বিভিন্ন গ্রুপে চাকরি করছি, তার মধ্যে শেষে ছিলাম পাইওনিয়ার, এসকিউ গ্রুপ, পাশাপাশি মাহাদিন।
হ্যাঁ। হুম
আমি মোটামুটি ভালো স্যালারিতে চাকরি করছি এবং ভালো পোস্টে চাকরি করছি, ডিজাইনার, সিনিয়র ডিজাইনার। আমার বেতনও খুব ভালো ছিল, অফিসিয়াল সব সাইড ভালো ছিল। বাট অফিসিয়াল কিছু কার্যক্রমের কারণে যে একটা ডিসিশন দিল, পরবর্তী দেখা যাচ্ছে যে আমার উপর দোষারোপ, ওরা ভুল করলো আমার উপর দোষ চাপে দেয়। পরে আমার চিন্তাধারা হলো যে না, আমি চাকরি করব না, আমি বাড়িতে গিয়ে কিছু একটা করব। কিছু একটার পর পাশাপাশি যেমন হাঁস করতেছি, হাঁসের প্রজেক্ট আমার সামনে বাড়বে, বাড়িতে একটা আছে, এখানে একটা আছে, আর একটা প্রজেক্ট হবে বাচ্চা শুধু মাছের প্রজেক্ট দিছি এবং সামনে আলু করব।
হুম
তবে হাঁস করতে পারলে লস হবে না, যেই বলুক যে আবদ্ধ অবস্থায় করলে লস হবে না, লস হবে না।
ভাই, আপনি 60,000 টাকা বেতনের চাকরি ছেড়ে আসলেন। আমরা প্রথম ভিডিওটা ছাড়ার পরে অনেকেই হচ্ছে নেগেটিভ কমেন্টসই বেশি, আমরা সিনিয়র হয়ে যাই, সেক্ষেত্রে অফিসিয়ালি একটু আমরা পলিটিক্সের শিকার হয়ে আমরা চাকরি করতে পারি না।
হ্যাঁ, এটা ঠিক আছে। এখানে হয় কি, জুনিয়র পার্সন যারা থাকে আর কিছু অফিসিয়াল চামচা থাকে, এই চামচাদের জন্য আজকে আমি চাকরি ছেড়ে এই জায়গায় এসেছি।
হ্যাঁ,
যেমন এসকিউ গ্রুপে কয়েকটা চামচা আছে, কাজ কিছুই বোঝে না, সারাদিন খালি বসদের পেছনে লাগিয়ে থাকবে, কে কি করতেছে ওইটা দেখবে
না সব জায়গায় পলিটিক্সের একটা কি প্রভাব থাকে।
না। বিশেষ করে গার্মে আমি যে মানে বিশেষ করে যে এসকিউ থেকে আসছি, কয়েকটা ছাগল আছে, আমি আজকে ওদের উদ্দেশ্যে বলতেছি, ওরা এক সময় পস্তাবে যে ওরা কি করছে আর আমি কি করতেছি। এই জিনিসটা আমি ওদেরকে দেখে দেবো যে ওরা কি করতেছে আমি কি করতেছি।
আচ্ছা, এটা আপনার আসলে এক বছর টাকা আপনি প্রকাশ করতেছেন।
না না, আসলে চাকরি জীবন মানে আমার কাজটা আমি করব, এই মানে কেন যে যা এক একজন এক এক ধরনের কথাবার্তা বলে, মানে ওদের সিস্টেমে আলাদা, ওরা ভুল করে আর একজনের কথা দোষ চাপে দিচ্ছে। এখন আমার এখানে ভুল ভ্রান্তি যা হবে লাভ লস আমার, তবে ওদের চেয়ে আমি ভালো থাকবো।
আর এখানে কতগুলো আছে ভাই?
এখানে 350 আছে বর্তমানে।
আচ্ছা, বর্তমানে কেমন ডিম পাচ্ছেন?
ডিম যেটা পাচ্ছি আমি বললাম না 270টা,
আপনি ভাইয়ের ফেস নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ।
270টা ডিম পাচ্ছি আমি, এবং সামনে হয়তো আরও কিছু বাড়বে। যেমন আমি এখন ডাক ফিট খাওয়াবো চিন্তা ভাবনা করতেছি, স্যাম্পল দেওয়া আজকে পাঠাবে। ডাক ফিট খাওয়া মানে হাঁসের যেটা খাবার, শামুক খাওয়াইতে চাচ্ছিলাম, শামুকে একটু সমস্যা আছে, সেটা হলো শামুকটা যদি খাওয়া যায় তো সবসময় মানে পাওয়া যাবে, বাট রাখার আমি সিস্টেম বুঝতেছি না। যদি সিস্টেম বুঝি তাহলে তো এখানে অর্ধেকের বেশি লাভ হবে।
আচ্ছা, ৩৫০ হাঁসে আমরা একটা আয় ব্যয়ের একটু আপনার কাছে হিসাব জানতে চাই। এগুলো বলতেছেন ভাই 270টা আপনি ডিম পাচ্ছেন। আচ্ছা, ডিমের শুরুটা কতদিন আগে হয়েছিল?
আমার শুরুটা হলো 4.5 মাস আগে,
আচ্ছা, আর আপনি ফুল প্রোডাকশন?
ফুল প্রোডাকশন 6 মাসেই আসছে আর কি।
6 মাসে যে ফুল প্রোডাকশন, 270টা ডিমে আজকে ভাই বাজার রেট কেমন পাওয়া যাচ্ছে?
বর্তমান 14 টাকা 50 পয়সা বেচতেছি।
আচ্ছা, 14 টাকা 50 পয়সা আমরা পাইলাম 270টা ডিম। আমাদের 3915 টাকার আমরা ডিম বিক্রি করলাম। এগুলো আমাদের প্রতিদিন কত টাকার খাবার খাওয়াচ্ছেন?
2200 2300, মানে সর্বোচ্চ 2300 পর্যন্ত যায়।
আচ্ছা, 2300 যদি হয় আমাদের আসতেছে 1600 টাকা ভাই, আমাদের লাভ আসতেছে সব খরচ বাদ দিয়ে প্রতিদিন 1600 টাকা।
হুম হুম হুম
আমাদের তাহলে মাসে আমরা দিনে আরও 100 টাকা করে বাদ দিই, যদি 1500 টাকা করে 3 15 45,000 টাকা।
হুম।
আবদ্ধভাবে ৩৫০ হাঁস পালন করে আমরা মাসে 45,000 টাকা পাচ্ছি। এবং আসলে জাহাঙ্গীর ভাই অতটা এক্সপিরিয়েন্স না কিন্তু।
না, এখানে সত্য কথা বলতে কি কোনো পরিশ্রম নাই। কীরকম পরিশ্রম নাই? সকালবেলা খাবার দিলাম, পানি দিলাম, ডিম উঠাইলাম, চলে গেলাম। দুপুরে এসে খাবার দিলাম, চলে গেলাম। এই যে এখন আসলাম আপনাদের সামনে, এসে খাবার দিলাম, এখন ঘরে উঠাবো, চলে যাব। এখানে আমার যা আছে এই অবস্থায় থাকবে। আমি একটা বাটি উঠিয়ে যা রাখবো না, কোনো কিছু করবো না, হয়তো সপ্তাহে দুই একদিন বা যেটা বেশি নোংরা হলে ওটা পরিষ্কার করি, তাছাড়া আমি পরিষ্কার করি না। ঘর কোনোদিন ঝাড়ুও দিইনি।
আচ্ছা, এই অল্প সময়ের মধ্যে আপনি আসলে সমস্যার সম্মুখীন কি কি হয়েছেন ভাই হাঁসে?
না, আমি দুইবার সমস্যায় পড়ছিলাম, সাথে সাথে ইনশাল্লাহ দুই একটা হাঁস গেছে, আল্লাহ রহমত দুইটাই দুটো সমস্যা থেকে আমি কাটিয়ে উঠছি।
আচ্ছা, সেই কি মানে সমস্যা ছিল ভাই?
একটা ছিল ওই যে হাঁস বিক্রি করছিলাম, ওই যে এখানটাকার যে মাত্রা যেটা বলে মর্দা হাঁস, বিক্রি করে কিছু হাঁস বাঁচিছিল, ওখানে আসি ছাড়ি দিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তারা একটা রোগ নিয়ে আসছিল, সেটা হলো ডাক কলেরা, অ্যাটাক করছিল। পরে আমি বুঝে উঠতে পারিনি, আমার যে পার্শ্ববর্তী আমার ভাইস্তে মনির কোয়েল খামার, ওর কাছে জিজ্ঞেস করলাম, ও বলল যে আঙ্কেল এই ওষুধটা আমি খাওয়ান, খাওয়াইলাম।
হ্যাঁ, মানে কোয়েল ফার্ম। হ্যাঁ হ্যাঁ
এটা হলো কোরবানি ঈদের আগের দিন।
হুম হুম হুম।
পরে খাওয়াইলাম, মোটামুটি ভালো। কোরবানির সকালবেলা জিজ্ঞেস করলাম আমার ছেলে ফোন করে যে লেখন ওখানে কি খবর দেখো তো বাবা। না ঠিক, হাঁস ঠিক আছে। পরে ওই যে ঠিক ঠিক পরে একটা আবার কিছুদিন পর একটা ধরছিল সমস্যা, পরে ওষুধ আনি খাওয়াইছি, ঠিক হয়ে গেছে। হাঁসের যে সমস্যাটা সে যদি বুঝতে পারে ওটা সমস্যা না। আর ডিম উঠা নামা এটা হলো নিজের কাছে, কারণ হলো আমরা খাবার সেটিং করতে পারি না বিধায় ডিম উঠা নামা করে। আর হলো আসলে আমি এক্সপিরিয়েন্স করতেছি বা এটার উপর আমি অ্যাপ্লাই করতেছি একটার পর একটা খাবার কোনটাতে আমার প্রোডাকশন বেশি আসবে, কারণ আমি সামনে বড় প্রজেক্টে যাচ্ছি যেহেতু, এটা আমার শ্বশুরবাড়ি, এখানে মাছ করছি পাশাপাশি।
ভাই আর একটা কথা, অনেকে আবার লিখছে যে ভাই কিন্তু চাকরি ছেড়ে শ্বশুর বাড়িতে উঠে আছে।
না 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 না, এখানে আমার শোনেন, এখানে আমি শ্বশুরবাড়িতে এটা দেওয়ার উদ্দেশ্য হলো আমি একটা মাছের প্রজেক্ট করছি 72 শতাংশ জমির মধ্যে, পাশে একটা ঘর করছি।
হুম।
তা আমার ওইটা দেখতে আসলে তো হাঁসটাও দেখা হবে নাকি? একটার কাছে আমার দুইটা কাজ হচ্ছে। বাড়িতে মনে করেন যে হাঁস আছে, পাশাপাশি ওখানে মাছের পোনা উৎপাদন করব। আর আরেক সাইডে আমি এই সামনে আলু আবাদ করব বা অন্য কিছু যাব, সামনে কোয়েলেও যাইতে পারি, কারণ কোয়েলের খামারি অভিজ্ঞ পার্সন আছে একজন।
আচ্ছা ভাই আরেকটা কথা জানতে চাই, এগুলো কি আপনি একদিনের বাচ্চা নিয়ে শুরু করছিলেন না বড় বাচ্চা নিয়ে?
হ্যাঁ, একদিনের বাচ্চা, এখানে কোনো ফাঁকিবাজি নাই, এটা আমার নিজের হাতের তৈরি করা বাচ্চা বলা যায়। আমি নিজে নিয়ে আসছি, প্রোডাকশন করতেছি, আল্লাহ রহমত ভালো প্রোডাকশন।
কথা আমাদের মাঝে একটু শেয়ার করতেন। আমরা যারা একটু বাড়তি আয় করতে যাচ্ছি, আমরা যদি কেউ হাঁস নিয়ে কাজ করতে চাই, আপনার অভিজ্ঞতা অনুযায়ী আমরা কেমনি করলে ভাই আমরা দুইটা পয়সা আয় করতে পারবো? আপনার অভিজ্ঞতা শেয়ার করেন না একটু আমাদের মাঝে।
না, যদি সে আবদ্ধ অবস্থায় করতে পারে এর চেয়েও বেটার, মানে আবদ্ধ অবস্থা করতে পারলে ভালো।
হ্যাঁ,
আর যদি সে সারা অবস্থায় করতে পারে, যা খোলামেলা জায়গা আছে, বিল আছে, তার খাদ্য খরচ কম, তাহলে তার অনেক লাভ। মানে আমার ব্যাপারটা হলো কি, এখানে আমার সব কিনা খাবার। এই যে
আচ্ছা, এটা আজকে ডিম, আপনার ডিম তো অনেক বড় বড়।
আজকের ডিম, আমার ডিমের সাইজ সেই রকম ডিমের সাইজ।
একেবারে ডিম।
আর এগুলো ডিম কি ভাই আপনি হ্যাচিং এর জন্য দিচ্ছেন না?
না না, আমার এখানে হেসিং এর কোনো সিস্টেম বর্তমান নাই, সামনে ছিল ওগুলো মাত্র আমি বিক্রি করে দিছি, কারণ হেসিং চলে মাত্র 3-4 মাস।
দেখা দেখি আমরা যদি আসলে শুরু করতে চাই, আমাদের উদ্দেশ্যে আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী মানে যদি কিছু শেয়ার করতেন আমাদের উদ্দেশ্যে।
মানে দেখা আর করার মধ্যে পার্থক্য থাকে। সবার কিন্তু জীবের প্রতি প্রেম আসে না। যেমন আমি এই যে হাঁস করছি, হাঁসের প্রতি তো আমার আলাদা একটা টান আছে, এইরকম তার মনের ভিতর একটা আলাদা একটা ইয়ে থাকবে। যেমন আমি ঢাকায় চাকরি ছাড়িয়ে এসে এখানে করতেছি, বাট আমার টার্গেট হলো এইটাই যে কিছু একটা করব। যেমন সামনে যদি কোয়েলে যাই, পাকিস্তানি মুরগিতে যাই, গরুতে যাই, এই হাঁস দিয়ে কিন্তু ওগুলো যাবো আমি। কারণ হাঁসে লাভবান, হাঁস মূলত যে কোনো খামার যদি করতে পারে, সঠিক পরিচর্যা করতে পারে, আমার মনে হয় লস হবে না। সে সঠিক পর্যবেক্ষণ করা লাগবে, জানা লাগবে। জানতে গেলে আরেকজনের কাছে যাইতে হবে, ছোট হইতে হবে, ঘুরতে হবে। কিছু কিছু এক জায়গাতে একটা জিনিস শেয়ার করবে, এইটা খাওয়ালে ডিম বড় হয়, এটা খাওয়ালে ছোট হয়, এটা খাওয়ালে হাঁসের ওয়েট কমানো যায়, কিছু হাঁসের আছে ওয়েট বেশি হয়ে যায়, অনেকগুলো হাঁসের ওয়েট বেশি হয়, সেগুলো মনে করেন যে আমরা কোলিন খাওয়াই, ডিমের সাইজ বড়োর জন্য মিথুইন খাওয়াই। আবার ডিমের দেখা যাচ্ছে ডিম পাতে পাতে কমে যাচ্ছে, তখন আমরা এক ফর্মুলা খাওয়াই। আবার দেখা যাচ্ছে লাইসিন, মিথুইন, ছালমুলা, এগুলো অনেক কিছু খাওয়াই আমরা নিজেরাই নিয়ে আসি। আমার অনেকগুলো নিয়ে আসা আছে। তবে আমার বিশ্বাস যদি সঠিকভাবে কেউ করে লস হবে না। আর শোনেন, এখানে আমার ধরেন 300 হাঁসে ধরেন 350, 500 করে হলে কত হচ্ছে?
আর 350 হাঁসে যদি আমরা 500 টাকা করে বিক্রি করি, 350 হাঁসে যদি 500 করে বিক্রি করি আমাদের 1,75,000 টাকা আসবে।
কত হচ্ছে? আচ্ছা, 1,75,000 টাকা আমি ধরেন ইনভেস্ট করলাম, করিয়ে যদি আমি মাসে ধরেন 30,000 টাকা যদি ইনকাম করি, হ্যাঁ, এমন কোনো ব্যবসা আছে বাংলাদেশে যে ওইটা লাভ হবে এইরকম? বাংলাদেশে এমন কোনো ব্যবসা আছে আপনি দেখেন তো। ওই ধরেন কোয়েল, যে আমার যে ভাইস্তা কোয়েল করছে, ও ডিম প্রতি যদি 50 পয়সাও আসে, ওর মানে ধরেন 4000 কোয়েল আছে, 2000 টাকা প্রতিদিন থাকতেছে, ও সারাদিন ঘুমাইতেছে, 3 বেলা খাবার দিতেছে, শেষ ঝামেলা।
কিন্তু ভাই করা লাগবে করার মতো।
কিন্তু বড় ভাই আমরা তো সাহস পাই না, বুঝছেন, সমস্যাটা এই জায়গাটাই।
সাহসটা হলো কি, যখন গায়ে প্রথম যখন ওই কলেজ জীবনে যাই, কেমনে কলেজ যাব, প্রথম যখন গার্মেন্টস জীবনে গেলাম, ওখানে যা কেমনে চাকরি করব, যখন ডিজাইনার হইলাম কেমনে ডিজাইনার শিখলাম, কেমনে যাই ফ্যাক্টরি থেকে একটা আমি স্যাম্পল তৈরি করিয়া প্রোডাকশন করব, এই ধরনের চিন্তাধারা যদি থাকে, এখানেও চিন্তাধারা করতে হবে আমি ছোট বাচ্চা থেকে আজকে থেকে প্রোডাকশন নিয়ে আসবো, এদের দ্বারা ভালো কিছু করব, তাহলে মনে হয় ভালো হবে।
ভালো থাকেন ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলে এবং দোয়া তো অবশ্যই আছে আপনার জন্য।
আচ্ছা, দোয়া করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আপনারা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। এসো।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।